গতকাল থেকে CAA লাগু হয়েছে এবং তারপরই মতুয়াদের মধ্যে কোনো কোনো জায়গায় উচ্ছ্বাসে মেতে উঠেছেন মতুয়ারা। আমরা সরাসরি চলে যাব রানাঘাটের দিকে। CAA লাগু হওয়ার পর নদিয়ায় মতুয়া সম্প্রদায়ের কি ছবি, আমাদের সেখান থেকে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, CAA লাগু হওয়ার পর তুমি রানাঘাটে আছো, রানাঘাটের কি ছবি দেখতে পাচ্ছ মতুয়া সম্প্রদায়ের মধ্যে?
দেখো, নদিয়া জেলার একটা বড় অংশে মতুয়া সম্প্রদায়ের গড় বলা চলে, রানাঘাট থেকে শুরু করে হাঁসখালি এবং আবার তুমি যদি এদিকে চলে যাও বনগাঁর দিকটা, ফলে একটা গোটা অংশ 24 পরগনা এবং নদিয়া জেলার একটা বড় অংশে কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ রয়েছেন। এবং গতকালই যে গুরুত্বপূর্ণ ঘোষণা কেন্দ্রীয় সরকারের তরফে যে CAA লাগু হলো, আজ থেকে অনলাইনে আবেদন হবে, নাগরিকত্ব পাবেন উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষজন। আমরা রয়েছি হাঁসখালিতে এবং সেখানে কিন্তু ইতিমধ্যেই এই 77 বছর পর তারা যেন একটা স্বাধীনতার আমেজ পাচ্ছেন। আমরা একটুখানি বাদ্যযন্ত্রের সাথে বুঝে নিতে চাইবো যে এখানে আনন্দটা কোন পর্যায়ে তারা রয়েছেন। ইতিমধ্যে একেবারে আনন্দ চরমে বলতে পারো, মহিলা থেকে শুরু করে সমস্ত সম্প্রদায়ের মানুষজন। তার থেকে বলবো একটুখানি বাদ্যযন্ত্রের ছবিটা দেখানোর জন্য। একটা উৎসবের মেজাজ, এখানকার আবহটা কেমন সেটা অবশ্যই এখানকার মহিলারা যারা রয়েছেন তাদের সঙ্গে আমরা কথা বলবো। CAA লাগু হলো, বহুদিনের একটা উদ্বাস্তুদের বিশেষ করে মতুয়া সম্প্রদায়ের মানুষজনের চাহিদা ছিল, আপনারা কতটা খুশি সেটা আগে জানতে চাইবো।
আমরা ভীষণভাবে খুশি এই 77 বছরের যে আন্দোলনটা আমরা সিএটা চালু হয়েছে, এটা আমরা মতুয়া সম্প্রদায় ভীষণভাবে খুশি এবং আমাদের অধিকারটা যে আমরা পেয়েছি এটা আমরা ভীষণ খুশি।
সামনে নির্বাচন, ফলে নদিয়াতে তো একটা জোর টক্কর হবে, মানে এই প্রভাব তো নির্বাচনেও পড়বে, কি মনে হচ্ছে কি হবে এবার?
আমাদের রানাঘাট প্রার্থী মুকুটমণি আমাদের মতুয়া সম্প্রদায়ের ছেলে, মতুয়া ঘরের ছেলে, আমরাও যেহেতু মতুয়া, আমাদের ভূমি সন্তান, ওকে পেয়ে আমরা প্রার্থী হিসেবে ভীষণ খুশি সবাই। আর আশা করি আমরা খুব মানে ওকে নিয়ে আমরা জয়ী হব, এটা আমাদের বিশ্বাস, আশা। আর আমরা মতুয়ারা ভীষণ খুশি যে একটা মতুয়া ঘরের ছেলে আর আমরাও মতুয়া।
দেখো, অনেকেই এখানে একেবারে অল্প বয়স্ক থেকে শুরু করে বয়স্ক তারা প্রত্যেকেই রয়েছেন, তারা নাগরিকত্ব কার্ড পাবেন, ফলে তাদের মনে কতটা আনন্দ সেটা জানতে চাইবো। এত বছর পর নাগরিকত্ব পাবেন, কতটা আনন্দ মনে?
অনেক আনন্দ বাবা, আমাকে খুব আনন্দ হচ্ছে। আমাকে এই মতো সম্মেলনে আমাকে খুব আনন্দ। আমরা যেন এই করে যেতে পারি, তারা যুগ যুগ করে যেন এই করে যেতে পারে, ছেলেরা বাচ্চারা তার যুগ যুগ করে যেন করে যেতে পারে। অনেক ধন্যবাদ জানাই, অনেক নাম জানাই মস্ত সম্মেলনে।
একেবারে মতুয়া সম্প্রদায়ের সমস্ত মানুষজন রয়েছেন এবং তাদের সঙ্গে আমরা কথা বলছি। কেমন লাগছে গতকাল এই ঘোষণা শোনার পর, কেমন লাগছে? আপনারা হাতে নাগরিকত্বের কার্ড পাবেন, কেমন?
খুব ভালো লাগছে, মনে অনেক খুশি।
আরো অনেকের সঙ্গে আমরা কথা বলবার চেষ্টা করবো। এখানে যারা বাদ্যযন্ত্র বাজাচ্ছিলেন তারা কিন্তু প্রত্যেকেই খুব খুশি এবং আনন্দের জোয়ারে রয়েছেন, তাদের সঙ্গে কথা বলবো। কেমন লাগছে, মানে এত বছর পর একটা গুরুত্বপূর্ণ ঘোষণা, কেমন লাগছে?
আমাদের তো এটা শুনে ভালো লাগছে আমাদের।
বারবার মনে হচ্ছিল যে পাবো পাবো বা আদৌ পাবো কিনা, অবশেষে পেলে।
এখন পেয়ে ভালো লাগছে আমাদের।
আমরা আরো অনেকের থেকে জানতে চাইবো অনুভূতিটা কেমন। কারণ একটা কথায় কথায় লোক বলতো যে এই উদ্বাস্তু, এখানকার মানুষ নয়, এরকম নানা কথা শুনতে হয়েছে। 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত যারা এদেশে বা এই পশ্চিমবঙ্গে এসেছে তারা নাগরিকত্ব পাবেন। কেমন অনুভূতিটা?
অনুভূতি ভীষণ ভালো, কারণ আমাদের 77 বছরের দীর্ঘ আন্দোলন, এই দীর্ঘ আন্দোলনের জয় আমাদের, আমরা এই জয় ভীষণ আনন্দ উল্লাসের সাথে উদযাপন করব। ঠিক আছে, আমরা এর জন্য বহু অনশনও করেছি, ঠাকুরবাড়িতে অনেক বড় অনশন করেছি, অনেকে মৃত্যুর খাতায় চলে গেছে। সেখান থেকে এত বড় আন্দোলন আমরা যে জায়গায় নিয়ে এসেছি তার পরিণাম পেয়েছি, এর জন্য আমরা ভীষণ আনন্দিত এবং ভীষণ খুশি এবং ভীষণ উল্লাসিত।
প্রসেস বলা হয়েছে যে অনলাইনে আবেদন করলে আস্তে আস্তে পাওয়া যাবে। কতদিনের মধ্যে হাতে আসবে বলে মনে করছেন সেই নাগরিকত্বের কার্ড, যেটার জন্য আকাঙ্ক্ষা?
এখনো তো এখন এই বিষয়ে তো এখনো সেরকম কোনো ইয়ে নেই, কতদিনের মধ্যে পাওয়া যাবে সেটা তো আমরা এখনো জানি না। এবার সেটা সেন্ট্রাল কেন্দ্র সরকার সেটা আমাদের জানাবেন, তার উপর ভিত্তি করে আমরা জানতে পারবো যে কত তাড়াতাড়ি আমরা পেতে পারি।
গতকাল যখন শুনলেন টিভির পর্দায়, কেমন লাগলো তখন?
ভীষণ আনন্দিত হয়েছে, ভীষণ আনন্দিত হয়েছে।
একেবারে বুঝতে পারছো যে আনন্দটা কোন জায়গায়, কোন মাত্রায়, এখানকার মানুষজন কিন্তু একেবারে আনন্দ জোয়ারে ভাসছে। আমি আরেকবার ছবিটা দেখাতে চাইবো। প্রত্যেকে কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষজন তারা একেবারে আনন্দ জোয়ারে ভাসছেন এবং প্রত্যেকে একেবারে উৎসবের মেজাজে তারা রয়েছেন, উৎসবের মেজাজে তারা পালন করছেন। তাদের কাছে যেন এটা একটা স্বাধীনতা দিবস। এবং আমরা আবার একটুখানি বাদ্যযন্ত্রের আওয়াজ নিশ্চয়ই শুনবো যে যেভাবে তারা আনন্দ জোয়ারে ভাসছেন। এবং এখানে গোটা নদিয়া জেলার মতুয়া গড় যেখানে যেখানে রয়েছে সেখানে যেন একটা সেই আনন্দ জোয়ারে তারা ভাসছেন। ফলে সব মিলিয়ে পারমিতা, বুঝতে পারছো যে আমরা আরো একবার একটুখানি কথা বলবো যে নির্বাচনের আবহ, সামনে তো নির্বাচন রয়েছে, ফলে কি মনে হচ্ছে কি হবে এবারে নির্বাচনে?
এবারে নির্বাচনে যেহেতু আমাদের ভূমিপুত্র মুকুটমণি, সে আমাদের নয়নের মণি, তাকে আমরা আশা করবো মানে 2 থেকে 3 লাখ ভোটে জিতাবো এবং আমাদের জগাসুরকে অবশ্যই আমরা বধ করব।
একেবারে বুঝতে পারছো, এখানে কিন্তু রাজনৈতিক উত্তাপ চরমে রয়েছেন, সেখান থেকেও নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া আসছে। ফলে পারমিতা, এখানে কিন্তু মূল যে বিষয়, এতদিন পর 77 বছরের পর মানে আন্দোলন সফল হয়েছে বলে মনে করছেন মতুয়া সম্প্রদায়ের মানুষজন। তারা যথেষ্ট খুশি, তারা আনন্দ জোয়ারে ভাসছেন, তাদের কাছে এটা একটা আবেগের দিন যে তারা নাগরিকত্ব কার্ড পাবেন। পারমিতা।
একেবারে সুচারু, বোঝাই যাচ্ছে যে নাগরিকত্ব কার্ড পাবেন এবং সেই উচ্ছ্বাসে নদিয়ার যেহেতু একটা বিশাল অংশ এই মতুয়া সম্প্রদায়, তাদের যে উচ্ছ্বাসের ছবি, সেই ছবি ধরা পড়ল। অনেক ধন্যবাদ সুচারু। লোকসভা ভোটের আগে দেশ জুড়ে চালু হয়ে গেল সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএ। আজ থেকে অনলাইনে আবেদন করা যাবে, খোলা হয়েছে বিশেষ পোর্টাল। নাগরিকত্ব পাবে এবং নাগরিকত্বের কার্ড পাবে, সেই আনন্দে আত্মহারা হয়ে উঠেছে, উচ্ছ্বাসের ছবি ধরা পড়ছে মতুয়াদের মধ্যে।